আমি এই মুহূর্তে চলে এসেছি গ্রামের মাঠে বাঙ্গি খাত দেখানোর জন্য। দেখেন এগুলো হচ্ছে বাঙ্গি গাছ। এই দেখেন ছোট ছোট বাঙ্গি, দেখেন কতটুকু ছোট বাঙ্গি। বাঙ্গির ফুলগুলো দেখেন কত সুন্দর। এই যে এই যে একটা বাঙ্গি ধরছে। তারপরে এই যে দেখেন, এই যে একটা বাঙ্গি। বাঙ্গিকে আপনারা চিনেন? বাঙ্গি দেখেছেন কখনো? এই দেখেন, এই দেখেন, এই যে একটা বাঙ্গি, এই যে কত সুন্দর একটা বাঙ্গি। ওই যে একটা দেখা, এই যে একটা বাঙ্গি। তারপরে এই যে দেখেন কত কত বাঙ্গি হয়েছে। আমার তো বাঙ্গি এসে ভালো লাগতেছে। এই দেখেন, এই যে কত, এই যে একটা বড় একটা বাঙ্গি। বাঙ্গিটা তো অবশ্য পোক ধরে গেছে। এই যে দেখেন, আজকে অলরেডি অলরেডি দুইটা বাঙ্গি কেটে নিয়ে এসে বাসায়। দেখে আরো আছে কিনা বাঙ্গি, আমরা আরো দেখবো। এই যে দেখেন, এই যে একটা বাঙ্গি, দেখেছেন কত বাঙ্গি। তারপরে এখানে আরো আছে শাক আছে, দেখেন এই যে বাঙ্গির ক্ষেতের মধ্যে এই যে একটা বাঙ্গি। এখন এই যে দেখেন এখানে আরো ডাঁটা শাক লাগাইছে বাঙ্গি ক্ষেতের মধ্যে। এই ডাঁটাগুলো আমরা প্রতিদিন নিয়ে ভেজে খাচ্ছি। এগুলো খাইতে কিন্তু খুব স্বাদ, লাল শাক। তারপরে এইগুলো হচ্ছে, এই দেখেন এগুলো হচ্ছে ডাঁটা শাক। দেখছেন কত সুন্দর না? গ্রামের মাঠে আসলে কিন্তু মনটাই ভরে যায়। আসলে মনটা খুব ভালো লাগে। দেখছেন এই দেখ পাশে আছে দেখেন লাল শাক, তারপরে এই পাশে ডাঁটা শাক, এই পাশে আছে বাঙ্গি ক্ষেত, ওরে কি লাউ। বন্ধুরা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি, দেখতে থাকেন। কাদা এখানে মাঠে পানি দিছে তো প্রচুর কাদা। এ দেখেন এটা হচ্ছে লাউ, লাউ তো শেষ। এই লাউর বিচি থেকে কিন্তু আবার সারাই করতে হবে, বিচি বের করবে, এই জন্য লাউটা বস রেখেছে। দেখেন কত বড় একটা লাউ, এই লাউটা পাকাবে। এ দেখেন এইখানে হচ্ছে এই যে লাউয়ের গাছ ছিল, লাউ এখন কিসের দিকে, ভেন্ডি গাছ। এই যে প্রচুর পরিমাণে ভেন্ডি গাছ, ভেন্ডি গুলো দেখেন কত সুন্দর। এ দেখেন আমি ভেন্ডি যে দেখেন, দেখেছেন এই ভেন্ডিগুলো কিন্তু খেতে, এ দেখেন এই ভেন্ডিগুলো কিন্তু খেতে খুব মজা, একেবারে জলি তরতাজা ভেন্ডি খেত ভেন্ডি। আপনাদের কেমন লাগে ভেন্ডিগুলা এবং আপনারা বাঙ্গি পছন্দ করেন কিনা বা এই শাক খেতে আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। অন্য একদিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।